খেতে খেতে কে কে কার্টুন দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে হবে সবজি খেচুড়ি। দেখতে পাচ্ছেন পালং, পাতাকপি, বেগুন, আলু আমরা নিয়ে নিয়েছি। এটা কিন্তু এবার আমরা ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। সো আমরা দেখতে পাচ্ছেন কোটা কমপ্লিট। আলু, পাতাকপি, তারপরে পালং, বেগুন, এটা কিন্তু ভালোভাবে কোটা হয়ে গেছে। এবার আমরা ধুয়ে নিব। সো আমরা দেখতে পাচ্ছেন ধোয়া কমপ্লিট। তিন চারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু সব নতুন আলু টালু অনেক ময়লা থাকে। ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি ঝাল, পেঁয়াজ, রসুন ছুলে নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন সেই সবজি কটান একদিকে রেখেছি, আর এইদিকে সব কিছু রেডি। এবার কিন্তু আমি আম্মুর আশায় বসেছিলাম। আমার আম্মু এক জায়গায় গিয়েছিল। আমার আম্মু এসে দেখতে পাচ্ছেন রান্না শুরু করে দিয়েছি। এর ভিতরে কিন্তু চাউল আর ডাল দিয়ে দিয়েছে আর পরিমাণ মতন পানি দিয়েছে। দিয়ে এবার কিন্তু সবজি করান এর ভিতরে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন হাঁড়ির ভিতরে। এটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এটা নেড়ে চেড়ে এখন মানে ফুটন্ত অবস্থায় রাখবে। পেঁয়াজ কুচি করান দিয়ে দিল আর ঝাল আর রসুন বেটে দিবে। দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু রসুন বাটছে আমার আম্মু, তারপরে ঝাল বাটবে। সো রসুন বালা বাটা কমপ্লিট, এবার কিন্তু ঝাল বেটে নিচ্ছে। আসলে আমরাও রাঁধতে পারি, তো আমি রানলাম না। আমার আম্মুর হাতের মানে তরি তরকারি কিংবা কোনো জিনিস রানলে আমার আম্মুর হাতের তো খুব স্বাদ হয়, সেজন্য আম্মুর আশায় বসেছিলাম। এদিকে কিন্তু ফল, দারচিনি আর দেখতে পাচ্ছেন তেজপাতা দিয়ে দিয়েছে। দিয়ে ওটা কিন্তু ভালোভাবে নাড় চেড়ে নিল। এবার কিন্তু বাটা ঘষা করান সব দিয়ে দিবে। ঝাল, পেঁয়াজ, রসুন, তারপরে মনে করেন যে জিরি, গরম মশলা, ভাত সাত সব কিছু বেটে এর ভিতরে দিয়ে দিল। ভাত কিন্তু হ মুখো এই মশলাপাতি করান সব দিয়ে দিচ্ছে আমার আম্মু, দেখতে পারছেন জিরি মিরি বাটা গদান দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবে যাতে মিশ খেয়ে যায় চালের সাথে, চাল ডালের সাথে আর সবজির সাথে, দেখতে পারছেন। আমার আম্মু ভালোভাবে নাড়ছে, নেড়ে টেড়ে নিচ্ছে। ভালো ভালো সব সেদ্ধ হয়ে গেছে অলরেডি। আর এইদিকে আমার ভাইয়ের মেয়ে কাজে কামে বান মারে। এবার কিন্তু হলুদ দিয়ে দিচ্ছে পরিমাণ মতন, তারপরে দিয়ে দিবে লবণ।
লবণ দিবে, তেল দিবে। এই দেখেন তেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু লবণ দিবে, দিয়ে এবার ভালোভাবে মিক্সচার করে নেবে, খুন্তি দিয়ে ভালোভাবে নাড়বে। এই দেখেন ভাইয়ের মেয়ে বলছে ফুপু আমি নাড়ি, আমি বললাম নাড়ো তুমি। এদিকে আমার আম্মু বসে বসে জাল দিচ্ছে একাই, আমাদের ভাইয়ের মেয়ে নাড়তেছে আর আমি ভিডিও করতেছি। আমরা আর কি করবো, শয়তানি, বসে বসে খালি শয়তানি, যত সব মাথায় থেকে কুবুদ্ধি বের হয়। আমার আম্মু রান্না করছে আর আমরা ভিডিও করছি। আমার আম্মু বলছে দেখাও সবাইকে, খেয়ে দিয়ে পরে দেখাও, না হলে কিন্তু পেট নামবে, চোখ দিবে। অনেকে অনেক কথা বলতেছিল। সো দেখতে পাচ্ছেন ফুটে গেছে অলরেডি আমাদের কিন্তু সবজি খিচুড়ি তৈরি। এটা ভালোভাবে এবার অরং দিয়ে ঘুটে নেবে আমার আম্মু, যাতে সবজি করেন একটু গোলা গলা হয়ে যায় আর ভাতটাও একটু অন্যরকম হয়ে যায়, সেই জন্য কিন্তু অরং দিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছে। আর কে কোন গ্রাম থেকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাস্টে কিন্তু ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে দিচ্ছে, যেহেতু সবজি খিচুড়ি ধনিয়া পাতা দিলে অনেক টেস্টি হয় আর বাসনাটাও মানে ওয়াও অসাধারণ হয়, সেই রকম সেন্ট বাড়াইছিল লাস্টে ধনিয়া পাতা দিয়ে। আর এটাকে কে কোন জেলা থেকে দেখছেন আর এটাকে কি বলে কাদের গ্রামে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে কিন্তু আমরা সবজি খিচুড়ি বলি কিংবা ঢলঢলা বলি। সো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের কিন্তু সবজি খিচুড়ি তৈরি। সো এখন আমরা থালে বেড়ে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি আর আমার ভাইয়ের মেয়ে খাইতেছিলাম আর ল্যাপটপে কার্টুন দেখতেছিলাম। আমাদের মতন কে কে খেতে খেতে কার্টুন দেখেন কিংবা মোবাইল দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর খিচুড়িটা কিন্তু অসাধারণ হয়েছিল, আমার আম্মুর হাতের সবজি খিচুড়ি ওয়াও সেই রকম স্বাদ হয়েছিল। বামি টেস্টি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।